সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি কম্বো প্যাকেজ দেখাবো। যে কম্বো প্যাকেজটি হচ্ছে আমাদের সিঙ্গাপুর প্রবাসী ইব্রাহিম ভাই, উনি আসছে আমাদের কাছে। ওনার বাসাটি হচ্ছে সাভার, আচ্ছা বাইপাইল সংলগ্ন ওনার বাসাটি হচ্ছে। তো ওনার বাসাতে হচ্ছে চারটি ফ্যান, ছয় সাতটা লাইট, একটি এলইডি টেলিভিশন রয়েছে। সবগুলোই অ্যাপ্লায়েন্স চালাবে হচ্ছে আইপিএস দিয়ে। তো তার জন্য আমরা সাজেস্ট করেছি ভাইকে এই লং রান ব্র্যান্ডের বারোশো পঁচিশ মডেলের একটি আইপিএস, এবং যে আইপিএসটি হচ্ছে hundred percent pure sine wave I P S এবং hundred percent lithium phosphate battery support. এবং দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কপারের যে ট্রান্সফরমার, সেই ট্রান্সফরমার দিয়ে কিন্তু এই আইপিএসটি বানানো হয়েছে। খুবই প্রিমিয়াম একটি আইপিএস বলা যেতে পারে এই আইপিএসটি। এবং অনেকগুলো বাটনও রয়েছে, এই বাটনগুলো কিন্তু আপনারা চেঞ্জ করে কিন্তু আপনার ব্যাটারি হাই লো সব কিছুই কিন্তু করতে পারে। প্রচণ্ড লোডশেডিংয়ে যাদের সমস্যা তারা কিন্তু আপনারা এই আইপিএসগুলো, ভালো মানের আইপিএসগুলো ব্যবহার করতে পারেন। যেহেতু এগুলো সাইন ওয়েভ আইপিএস, এতে করে কিন্তু আপনার বাসার যে লাইট ফ্যানগুলো আছে এগুলো হচ্ছে আপনারা নিরবিচ্ছিন্নভাবে আপনারা কিন্তু চালাতে পারবেন। এবং সাথে আমরা ব্যবহার করেছি রিমসু ব্র্যান্ডের একশো পঁচিশ এম্পিয়ারের একটি টিউবুলার প্লেটের ব্যাটারি। এটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল টিউবুলার প্লেটের ব্যাটারি। আপনারা জানেন রিমসু হচ্ছে খুবই ভালো একটি কোম্পানির ব্র্যান্ড। এই কোম্পানির ব্র্যান্ডের ব্যাটারিগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হয়ে থাকে আপনারা জানেন। এবং এর ব্যাকআপ থেকে শুরু করে লং লাস্টিং সব কিছু কিন্তু খুবই অসাধারণ। এবং এই ব্যাটারিতে রয়েছে কিন্তু দুই বছরের অফিসিয়ালি গ্যারান্টি এবং এই মেশিনটিতেও রয়েছে দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি। তো ইব্রাহিম ভাইকে আমরা এই কম্বো প্যাকেজটি দিয়েছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা দিয়ে। যারা এই কম বাজেটের ভিতরে আইপিএস চাচ্ছেন এখনই কিন্তু চলে আসতে পারেন আমাদের দীপ্ত ইলেকট্রনিক্সে। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্দুয়া বাজার, সাভার, ঢাকা। আমাদের কাছে সব ধরনের লং রান ব্র্যান্ডের যে আইপিএসগুলো রয়েছে বা রিমসু ব্র্যান্ডের যে ব্যাটারিগুলো রয়েছে, দুইশো এম্পিয়ার, একশো আশি এম্পিয়ার, একশো পঞ্চাশ এম্পিয়ার, একশো পঁচিশ এম্পিয়ার, সবগুলো ব্যাটারি কিন্তু অ্যাভেলেবেল পাবেন আপনারা আমাদের কাছে। এবং যে মেশিন রয়েছে লং রান ব্র্যান্ডের সবগুলো কপারের যে আইপিএসগুলো রয়েছে, এবং আমাদের কাছে কিন্তু লং রান ব্র্যান্ডের সোলার আইপিএসগুলো রয়েছে, সেই আইপিএসগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের কাছে এসেছে উনি, আমাদের কাছে সরাসরি এসে এই প্রোডাক্টগুলো দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পেরেছেন। মোটামুটি যা যা চেয়েছিলেন আপনি সবগুলো দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আছি।
যে আমি যে পাইছি ইনশাল্লাহ সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো ভাই আমাদের কাছে অনেক দূর থেকে এসেছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারেন। আপনার বাসায় লোড যদি কম বা বেশি হয়ে থাকে, যেমন তিনটা ফ্যান, চারটা ফ্যান হয়ে থাকে, পাঁচটা লাইট, ছয়টা ফ্যান, সেরকম বাজেটে কিন্তু আইপিএস আমাদের কাছে আছে। আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে দেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। তো যাদের এই আইপিএসগুলো প্রয়োজন অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে ক্রয় করতে পারেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইলে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।